আচ্ছা, একটি কথা আসলে না বললে নয়, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় বা আপনাদের সবার প্রিয় পাগল হাসান ভাই, যিনি সদ্যই প্রয়াত হয়েছেন। তো ভাইয়ার কি বলবো, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল, উনি যেখানেই থাকবেন যেন ভালো থাকেন। আর ভাইয়াকে উৎসর্গ করে ভাইয়ার গানের দুইটা লাইন আমি আপনাদেরকে শোনাচ্ছি, আমি চেষ্টা করছি গাওয়ার। ওকে, একটু সবাই একসাথে গাইবো, সবার কণ্ঠে শুনতে চাই। এটা স্পেশালি ডেডিকেটেড টু হাসান ভাই। তো পাগল হাসান ভাইয়ের জন্য একটা জোরে করতালি হোক প্লিজ। Thank you. এই গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। হাই গো জীবন খাতায় প্রেম কলমের দাগে দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। Thank you, thank you.